সো গাইজ, আজকে আবার চলে এসেছি নতুন লোকেশনে, মানে আগের দিনের যে ভিডিওটা একটু পার্ট বাকি ছিল সেইগুলো করার জন্য। এখানে লোকেশনটা খুব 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 ভালো, দেখো, যার জন্য যাচ্ছি লোকেশনের দিকে। ভেরি আছে, অনেক কিছু আছে, খুব সুন্দর লোকেশন। হ্যাঁ, ফাইনাল
ডান্স হবে না দাদা?
ডান্সের তো আরো ভালো। তো গাইজ, এখন আমাদের লোকেশন দেখা হয়ে গেছে, এখন ফিরছি আমরা, মানে আর্টিস্টদের আনতে, বাকিদের ক্যামেরা সেট আপ সবকিছু আনতে যাচ্ছি, কারণ আমাদের লোকেশন দেখা হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে। এই লোকেশনটাই আজকে শুট করবো। খুব সুন্দর লোকেশন, রোমান্টিক লোকেশন এবং নির্ঝুম এবং সুন্দরময় লোকেশন, মানে সবথেকে বেস্ট। কেমন ভাই লোকেশনটা?
लोकेशन A1 है भाई, A1 देख के मजा आ गया। खुद भी कर।
দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, আর আমাকে এখন গল্প ভাবতে হবে। কি গল্প করবো নিজেও জানি না। এখন বেলা বাজে 2টো না 3টে বাজে, গল্প ভাববো, এখন শুট শুরু করবো। তো চল, ওরা ওদের কাজ করুক।
তোর না পিটাই গেছে শান্তি নেই।
চলো গাইস, তো ওরা ওদের মতো করে বদমাশি করুক, আমরা আমাদের মতো কাজ শুরু করি। চলো।
মারবি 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 বল মারবি। দেখো সবাই দেখো গাইস দেখো, মেরে দিয়েছি, মজা পাইছি।
चले गए। गाइस एक चीज दिखा रहे, गाइस एक चीज दिखा देखिए, इसका हालत देखिए क्या है। Take this, take this.
দেখো দেখো কেমন দেখতে লাগছে, দেখছিস লোকে দেখতে তোকে।
जब से तुझे देखा दिल को कहीं आराम।
ও বাবা নাচছে, পায়রা নাচছে না।
দেখলে ভালো লাগলো ক্যামেরার সাইডে যেখানে একটা, হ্যাঁ ভালো লাগা।
না আসবে না, আসবে না। Roll roll roll. Action. বলেছিস? বলেছে?
ও মা গো, টুরুলাপ।
আচ্ছা দেখো মৌসুমি মেরে মেরে এইদিকে, আমার দিকে, আমার দিকে, আমি ওই দিকে আসবো। হ্যাঁ গুড গুড। আচ্ছা না হবে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা না, কাট কাট, দাঁড়া।
গ্রামের ছেলের দ্বারা আইফোন।
আরে টেনে নিয়ে গেলে ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছে। ওইখানে মৌসুমি ওই হাত ধরবে, ফট করে ওখান থেকে ছিটতে পারবে, ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছে না। রোল। আচ্ছা টাইটে আছে তো? হ্যাঁ আবার ধরতে ঠিক মার। ওকে এবার। সো গাইস আমাদের একটা সিন শেষ হয়ে গেল, এখন লুক চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সো এখন লুক চেঞ্জ হয়নি, ঠিক আছে।
আবার মারিস কেন আমাকে তুই?
What's up guys, तो कैसे हैं आप लोग, बताइए कैसे हैं? और एक चीज आप लोगों को दिखाऊंगा जाके वहां पर, हेवी चीज है, ये सरप्राइज आपका लिए। तो बंधु भी चिन्ह
তোর বন্ধু।
আমরা চলে এসেছি এখন ভালো লোকেশন, একটা বেস্ট লোকেশন। ওই যে দেখো পুকুরটা দেখো গাইস, পুকুর, পুকুর তো নয় বড় ঝিল। তো
আরে ভাই কুকুর আছে রিও দা, পিছে পিছে পিছনে পিছে কুকুর আছে ভাই।
আসুক না, পুকুর সব থেকে বড় বন্ধু।
কুকুরটা ভয় লাগে আমাকে ভাই, ভয় লাগে আমাকে
দেখো জায়গাটা দেখো গাইস,
রোমান্টিক লাগে হয়ে যাবে রিও দা।
কি সুন্দর জায়গা। আমি রিলস বানাবো, রিলস বানাই দাও না।
ও রিও দা প্লিজ ভাই করো না ভাই সং,
আরে
কি সং
love song, love song
কি song?
love song
ভাই, সব লাভ প্লেস আছে প্লিজ ভাই।
আগে আজ
আজ কি হলো রে আমার, তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ, ইচ্ছে নিয়ে পালাবার, তুই ছাড়া আর কে আর আছে তো।
মুখটা করে রোল।
গাইস দেখো এখানে আমাদের দর্শক, আমাদের শুটিং এর দর্শক জমে গেছে দুটো, তো দেখতে থাকো।
তো খারাপ লাগছে আস্তে আস্তে।
প্রেমকে বুঝিনি আগে তো খুঁজিনি, আজকে হলো রে আমার, তুই তো ছিলি বেশ লুকিয়ে আমার কাছে আয়। প্রেমকে বুঝিনি আগে তো খুঁজিনি। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের ডিরেক্টর মশাই এখন কি করছে, বসে বসে ক্যামেরা ঠিক করছে।
एक चीज दिखाने वाला हूँ, हर लड़की के और औरत का मुंह से तो चलिए मैं आप लोगों को चीज दिखाता हूँ।
তা স্যার আপনার কি মন খারাপ? আপনার কি মন খারাপ?
सॉरी आता हूँ।
দেখে মনে হচ্ছে আপনি খুব টেনশনে আছেন, কোনো প্রবলেম?
लोकेशन लोग देख सकते हैं आप लोग, लोकेशन क्या खूबसूरत लोकेशन, लोकेशन देख लीजिए।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের স্যার এখন কাজে খুবই বিজি রয়েছে, কাজে খুবই বিজি রয়েছে, মানে ফ্রেমটা ঠিক করছে। আর মাঝে মাঝে কোথায় যেন হারিয়ে যাচ্ছে টেনশনে, মনে হয় কোনো গার্লফ্রেন্ড ফ্রেন্ড কথা ভাবছে। কাজের ভিতরে এখন কাজের থেকে একটু গার্লফ্রেন্ড দিকে বেশি মন দিচ্ছে মনে হচ্ছে। আর এই দেখো সাদা বাদর কি সব বাজে বাজে কাজগুলো করে বেড়াচ্ছে, পারে না ব্লগ করতে, ব্লগ করতে আসে এখানটায়।
কাটো কাটো, মৌসুমী এখানে এসে চাকরি করে পড়ো। রোল, পেছনে যাও মৌসুমী, একটু পেছনে যাও। পারবে না বাবা, তুই এসে দাঁড়িয়ে শুধু তারপরে তার দিয়ে ধরবে, এখানে দাঁড়াবি, ঠিক আছে? যাবো তো। গুড, দেখো, ভেরি গুড, ভেরি গুড। কাটো মৌসুমী, আমি বলবো আস্তে আস্তে চলে আসবে। রোল, হ্যাঁ রোল,
শর্ট হয়ে গেছে,
না না রোল, রোল, ধর ধর ধর, রোল। আমার ক্যামেরার দিকে আসবে মৌসুমী। রোল, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করো। Roll, action, action. হাতে ঘাড়ে,
এই পাশে
সরি, রোল, রোল, অ্যাকশন।
তো গাইস আজকের মতো হয়ে গেল শেষ, আজকে আবার অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারছো, দেখো সবাই। তো যাই হোক, চলো টাটা বাই বাই, আমরা সবাই যাই, আজকের মতো দিন শেষ করলাম। সবাই তোমরা
Bye bye, good
Bye
ভিডিওটা দেখো।
night
bye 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 bye.
আর সব থেকে বেশি হচ্ছে গিয়ে যেটা সবথেকে ভালো লেগেছে লোকেশানটা সত্যি খুব সুন্দর। সারাদিন খুব কাজ করে খুব মজা পেয়েছি লোকেশানটা। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব যা যা দরকার সব করে দিও, ঠিক আছে?
করে দিও।
টাটা।